আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বানাবো টমেটোর ভর্তা। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এখানে কিছু টমেটো কেটে নিয়েছিলাম, তো চুলায় সিদ্ধ বসিয়ে দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখন দেখেন পানি উঠে গেছে। তো এটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু শুকিয়ে নিব নাড়াচাড়া করে। তো এখানে আমি কিছু মরিচ টেলে নিয়েছি। তো এই তো মজাদার টমেটোর ভর্তা। তো এখানে আমি মরিচগুলো ভালো করে একটু ম্যাশ করে নিব হাতে। তো আমি এখানে একটু ভালো করে মেখে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমি ভালো করে একটু মথে নিব। এই তো, আর টমেটোর ভর্তাটা কিন্তু খেতে অনেক অসাধারণ হয়, আমার কাছে খুব ভালো লাগে। আর আমি টমেটোর ভর্তা দিয়ে ভাত খেতে পারি অনেক। আর এখানে কিছু সরিষার তেল আমি অ্যাড করে দিয়েছি। তো এই তো সরিষার তেলটা আমি অ্যাড করে দিয়ে একটু ভালো করে আবার একটু মেখে নিচ্ছি। তো এইখানে আমি সবসময় একটু আলাদা করে উঠিয়ে নিই আমার ছেলের জন্য, যেহেতু ও আবার এটা পছন্দ করে। তো এখানে আমি টমেটো আর সে পেঁয়াজ মরিচ দিয়ে আর একটু সরিষা তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটু ভালো করে আবার একটু মেখে নিব। আর যে কোনো ভর্তার মধ্যে দেখবেন যে একটু সরিষা তেল দিলে খুব ভালো ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। তো এখানে আমার ভর্তাটা হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে সেটা বলবেন। আর তো মরিচ ভর্তা। তো এখানে আমার ভর্তা রেসিপি শেষ। তো এখানেই শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।